তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনীতির মাঠে নতুন করে হিসাব নিকাশ শুরু হয়েছে। নির্বাচন পরবর্তী সময়ে সরকার গঠন এবং বিরোধী রাজনীতির ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তার কেন্দ্রবিন্দুতে এখন জামায়াতে ইসলামী। নির্বাচনের পর বিরোধী দলে থাকতে চায় না জামাত, এমন অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তার বক্তব্যে উঠে এসেছে, আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলে জামাতের বহু নেতাকর্মী প্রাণ হারিয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন হাজার হাজার কর্মী। এই অভিজ্ঞতার পর আবারও বিরোধী দলে গিয়ে একই পরিস্থিতির মুখোমুখি হতে তারা প্রস্তুত নন। বরং তাদের দাবি, এবারের রাজনৈতিক বাস্তবতায় জনগণের সমর্থন তাদের দিকেই রয়েছে। এই প্রেক্ষাপটে জামাতের পক্ষ থেকে জাতীয় সরকার গঠনের প্রস্তাব সামনে এসেছে। দলটির আমির বিএনপির চেয়ারপারসন Tareq Rahman কে ইঙ্গিত দিয়েছেন, প্রয়োজনে বৃহত্তর রাজনৈতিক সমঝোতার মাধ্যমে একটি অন্তর্বর্তী বা জাতীয় ঐক্যের সরকার গঠনের পথেও যেতে হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাতের এই অবস্থান কেবল চাপ তৈরির কৌশল নয়, বরং একটি স্পষ্ট বার্তা। তাদের মতে, বিএনপি যদি জামাতকে সরকার গঠনের আলোচনায় গুরুত্ব না দেয়, তাহলে দলটি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর মতো কঠোর সিদ্ধান্তও নিতে পারে। এমন সিদ্ধান্ত নিলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হওয়ার আশঙ্কা তৈরি হবে। এই পথ অনুসরণ করতে পারে নবগঠিত বা ছোট বিরোধী দলগুলো, যার মধ্যে এনসিপির নাম উঠে আসছে। বিশ্লেষকদের মতে, নির্বাচন বানচাল হলে রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি লাভবান হবে জামাত ও এনসিপির মতো দলগুলো, কারণ এতে করে তারা সরকারে না গিয়েও নিজেদের শক্তিশালী দর কষাকষি অবস্থানে রাখতে পারবে। তবে এখানে বিএনপির বড় দ্বিধা। প্রায় সতেরো বছর পর সরকার গঠনের বাস্তব সুযোগ সামনে এসেছে দলটির জন্য। এই সুযোগ তারা কোনোভাবেই হাতছাড়া করতে চায় না। ফলে জামাতের চাপ, সম্ভাব্য নির্বাচন বর্জন এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের বিষয় সবকিছু বিবেচনায় রেখে বিএনপিকে কৌশলী ভূমিকা নিতে হচ্ছে। বিশ্লেষকদের মতে, বিএনপির চেয়ারম্যান Tareq Rahman এখন রাজনৈতিক ব্যালেন্সিংয়ের পথে হাঁটছেন। একদিকে জামাতকে পুরোপুরি দূরে ঠেলে দেয়া সম্ভব নয়, অন্যদিকে সরকার গঠনের মূল নিয়ন্ত্রণ নিজেদের হাতেই রাখতে চায় বিএনপি। ফলে প্রকাশ্যে নমনীয়তা দেখালেও চূড়ান্ত সিদ্ধান্তে তারা কতটা ছাড় দেবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সব মিলিয়ে বলা যায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শুধু ভোটের লড়াই নয়, এটি ক্ষমতা ভাগাভাগি, রাজনৈতিক টিকে থাকা এবং ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশনা নির্ধারণের একটি সন্ধিক্ষণ। জামাত, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক শক্তির এই টানাপোড়েন শেষ পর্যন্ত দেশকে কোন পথে নিয়ে যাবে সেটি এখন দেখার বিষয়।